আপনি কি জানেন, একটি মাত্র মন্ত্র আপনার জীবন বদলে দিতে পারে? আজ আমরা জানব ওম নমঃ শিবায় মন্ত্রের সেই গোপন শক্তি, যা মন, শরীর আর আত্মাকে এক সূত্রে বেঁধে রাখে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এক শক্তিশালী অনুশীলন যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরে মন্ত্রটি শুধু একটি শব্দ নয়, এটি হলো শিবের এক জীবন্ত রূপ। এই মন্ত্রের প্রতিটি অক্ষর আলাদা শক্তির বাহক। ওম বিশ্বব্রহ্মাণ্ডের ধ্বনি, যা সব কিছুর উৎস। নম নম্রতা ও আত্মসমর্পণের প্রতীক। শিবায় সেই সর্বশক্তিমান, শান্ত, নিরাকার সত্তার প্রতি শ্রদ্ধা। এই মন্ত্র জপ করলে আপনি পান মানসিক শান্তি, নেতিবাচক শক্তির বিনাশ, আধ্যাত্মিক উন্নতি ও আত্মা জাগরণ, কর্মফল থেকে মুক্তির পথ। অনেক সাধক বলেন, যখন মন ভেঙে যায় তখন ওম নমঃ শিবায় মন্ত্র নিজেই এক ওষুধ হয়ে ওঠে। প্রতিদিন সকালে 108 বার এই মন্ত্রটি জপ করুন। শুদ্ধ মন ও একাগ্র চিত্তে করুন। ঘুমানোর আগে তিনবার উচ্চারণ করুন। আপনি টের পাবেন আপনার ঘুম আর মন দুই শান্ত হয়েছে। আপনি চাইলে রুদ্রাক্ষমালা ব্যবহার করতে পারেন, এটি ফল আরও দ্রুত আনবে। আপনার যদি মনে হয় এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে গেছে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘন্টা চেপে দিন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন। মন্ত্র একটি শব্দ নয়, এটি আপনার আত্মার সাথে ঈশ্বরের সংলাপ। আজ থেকেই বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।